বেশি পূজা মণ্ডপ। কাছাকাছি কুষ্টিয়ার সাথে যদি আমরা কম্পেয়ার করি, ফরিদপুরের সাথে, মানিকগঞ্জের সাথে, আমাদের 400, সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী 438টি, আমাকে যেটা আজকে সকালে দিয়ে গেছে ওই স্বপন বাবুরা, 438টি পূজা মণ্ডপ। এবং আমি কিন্তু অলরেডি যে উপজেলায় যে কাজে যাচ্ছি সেখানে কিন্তু আমি দেখছি। আমরা গত শুক্রবারে গিয়ে আমরা গোয়ালন্দে 4টি পূজা মণ্ডপ দেখে এসেছি, নিজেরা হেঁটে হেঁটে এটা সিকিউরিটি দেখে এসেছি। এবং আমাদের ইউনোরা এখানে আছে, আমাদের চারজন, তিনজন আছে, দুজন তাদের, গোয়ালন্দকে আমি আজকে আসতে বলিনি, তার আমি বলেছি তার গোয়ালন্দে থাকার জন্য। সদরের ইউনোর বাচ্চা অসুস্থ, আমাদের অফিসাররা নর্মালি প্রেজেন্ট থাকে, তাদের সবাইকে বলা হয়েছে, তারা কিন্তু অলরেডি উপজেলায় কাজ করছে। এবং আমাদের কঠোর ইনস্ট্রাকশন হচ্ছে প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা একটা না, তিনটা থেকে চারটা, মানে স্ট্র্যাটেজিক্যাল লোকেশন থেকে যেখানে মানে প্রতিমার আশপাশের জায়গাটা পুরোটা কভার করে, তার কিন্তু ততটা সিসি ক্যামেরা দেওয়ার জন্য কিন্তু আমাদের একদম কঠোর ইনস্ট্রাকশন। এবং আমি চারটি পূজা মণ্ডপ দেখেছি, আমি প্রত্যেকটিতে দেখেছি যে আইপি ক্যামেরা আছে, কিন্তু কিছু জায়গায় আমার অপ্রতুল মনে হয়েছে, আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে কোথায় কোথায় দিতে হবে বলেছি। আমরা দেখেছি যে কিছু জায়গায় দেয়াল নাই, সেটাও আমরা তাৎক্ষণিকভাবে ইউনোদেরকে বলেছি, যেখানে রাস্তার মেরামত দরকার সেটা। আপনারা অবগত থাকবেন যে অলরেডি গভর্নমেন্ট প্রতিটি পূজা মণ্ডপের জন্য 500 কেজি করে চালের কিন্তু ডিও আমরা ইস্যু করে দিয়েছি। এর বাহিরেও যেখানে যেটা লাগবে, কিন্তু এই হাউসে যারা আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারও বাড়ির আশপাশে বা আপনারও গ্রামে হচ্ছে পূজা মণ্ডপ আছে, আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি, আপনারাও কিন্তু বলতে পারেন, আপনারাও আমাদের নজরে আনতে পারেন যে আমরা আমাদের বাড়ির পাশে অথবা আমার গ্রামের বাড়িতে এই পূজা মণ্ডপে দিয়েছি, সেখানে এই জায়গাটায় কোথাও যদি আপনাদেরও গ্যাপ থাকে আমাদের নজরে আনবেন। তাহলেই না আমরা সবাই মিলে আপনাদের সেই যে প্রত্যাশিত একটি চমৎকার রাজবাড়ি করতে পারবো। অল্প কয়জন সদস্য নিয়ে পুলিশ 438টা পূজা মণ্ডপ, সেখানে কয়জন আনসার সদস্য কি দিতে পারবে, আর কয়জন পুলিশ দিতে পারবে, আর আর্মি তো বা অন্য বাহিনী তো এসব জায়গায় যাবে না। কারো যদি কিছু ঘটানোর ইচ্ছা থাকে তাহলে কিন্তু এই ফাঁকি দিয়ে যে কেউ কিন্তু করতে পারবে। কিন্তু এর জন্য যেটা হবে, আমাদের প্রত্যেকের এন্ড থেকে প্রত্যেকের সচেতন, যতটুকু ইনপুটস দেওয়ার আমি কাইন্ডলি আপনাদের কাছে চাইবো। ওরা কিন্তু স্বেচ্ছাসেবকের লিস্ট করার জন্য আমরা বলেছি, একদম মোবাইল নাম্বার সহ অলরেডি ইউনোরা, আমি আশা করি তোমরা সেটা এক্সিকিউট করেছো। তোমাদের কাছে কিন্তু একদম ডে টু ডে কোন সময়টায় কে হচ্ছে যে ইয়ে করবে, এবং আমাদের ইউনোরা এক্সট্রা হিসেবে তাদের গ্রাম পুলিশদেরও কিন্তু এখানে এঙ্গেজ করেছে, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আমরা কিন্তু অ্যাক্টিভ থাকি।